পুরুলিয়াতে প্রথমবার মাহিন্দ্রা থার নিয়ে এসেছি ভিডিও। তো প্লিজ যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো আপনারা থারটা দেখতে পাচ্ছেন পুরুলিয়া রাঁচি রোডে রয়েছে এটা, শঙ্কর পেট্রোল পাম্পের সামনে। তো আসুন।
Hello guys, back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে চ্যানেল যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো অনেকে দাদা কমেন্ট করছিল দুদিন থেকে যে দাদা বুলেরো দেখাও, বুলেরো দেখাও। তো বুলেরোর সাথে সাথে আমি মাহিন্দ্রা থারও নিয়ে চলে এসেছি। তো এটা পুরুলিয়া ফার্স্ট বার হবে এবং ভিডিওতে কেউ পায় না পুরুলিয়া থার এখনো কে থার এখনো এখনো পর্যন্ত কেউ পুরুলিয়াতে আপলোড করে না। ফার্স্ট আমার চ্যানেল হবে। তো প্লিজ যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে যে দাদা রয়েছে এবং শোরুমের যে ওনার রয়েছে আমার তার সাথে সরাসরি গল্প করবো এবং গাড়ি কত টাকা দিয়ে শুরু করবে এবং গাড়ি কি কি কালেকশন রয়েছে সমস্ত নিয়ে আমার ভিডিওতে তুলে দেবো। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো দাদা সঙ্গে সরাসরি গল্প করছি। না নমস্কার, না আপনার নাম?
নমস্কার, আমার নাম অনিল রায় আর শোরুম নাম বেস্ট চয়েস।
আপনার শোরুমের নাম? যেখানে মানে বুলেরো কত টাকা দিয়ে শুরু করবেন?
এখানে আমাদের মিনিমাম রেট সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু আছে, কিন্তু এই মুহূর্তে সাড়ে তিন লাখ টাকার যে গাড়িটা রয়েছে অলমোস্ট সেল হয়ে গেছে।
ফাইন্যান্স কি কি সুবিধা আছে? কি ফাইন্যান্স নিয়ে কাজ করে না?
আহ, আমাদের এখানে অল ফাইন্যান্স গুলো রয়েছে, আপনার ইন্ডাসইন্ড ব্যাংক রয়েছে, চোলামন্ডলম রয়েছে, মাহিন্দ্রা ফাইন্যান্স রয়েছে, শ্রীরাম ফাইন্যান্স রয়েছে, এইচডিবি রয়েছে, সবার সাথে আমরা রয়েছে।
তা গাড়ি নিলে মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট লাগবে ফাইন্যান্স করা?
তো গাড়ি নিতে গেলে অলমোস্ট আপনি ফোর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন, আপনার ইজিলি ভাবে লোনটা হয়ে যাবে।
ওই ফাইন্যান্স হবে আমরা পুরুলিয়া থেকে আর বাদ থেকে ফাইন্যান্স করা যায়?
আহ, বাইরে থেকেও করা যায়, কিন্তু আহ, সে আমাদের কোডের হিসাবে হয়। অ্যাকচুয়ালি এখানকার ফাইন্যান্সের সাথে আমাদের কোডের সম্বন্ধে রিলেটেড করা আছে, সে বাইরের ফাইন্যান্সের সেরকম কোড যদি থেকে থাকে আমাদের সাথে তো হয়ে যাবে।
তো আপনার নম্বরটা দিয়ে দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, আমাদের নম্বরটা রয়েছে আপনার eight nine double four nine double two three one nine.
তো দাদা নম্বর দিয়ে দিয়েছি, অবশ্যই নম্বরটা আপনারা পেয়ে যাবেন ভিডিওতে। তো যারা চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দাদা প্রথম কোন গাড়ি থেকে শুরু করবে আপনি?
আপনি বোলেরো থেকে স্টার্টিং করবেন।
আপনি বলুন এটা।
এই বোলেরোটা আপনার দু হাজার চোদ্দোর গাড়ি রয়েছে, দু হাজার চোদ্দোর গাড়ি রয়েছে, চেরি কালারের রয়েছে। রেট আপনি পড়ে যাবেন চার লাখ ষাট হাজার।
আপনার গাড়ি দেখতে পাচ্ছেন পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, সিট ফিট তো সব একদম ওকে রয়েছে।
একদম একদম।
আপনার পুরো গুড কন্ডিশনে রয়েছে গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন।
নেক্সট গাড়ি দাদা?
নেক্সট গাড়ি আমাদের রয়েছে মাহিন্দ্রা থার। এটা আমরা পার্সোনাল ভাবে নিয়েছি, পার্সোনাল ইউজ করার জন্য, কিন্তু যদি কোনো কাস্টমার পেয়ে যায় তো আমরা এটাও সেল করে দেবো।
এর দাম কি রকম রাখা হয়েছে?
এটা আপনার দু হাজার একুশের মডেল রয়েছে, বারো লাখ পড়বে আপনার।
আপনাদের দেখতে পুরুলিয়াতে থারও পাওয়া যাচ্ছে। ভিতরে কন্ডিশনে থাকে একবার, গুড কন্ডিশনে রয়েছে গাড়ি। পুরুলিয়া ফার্স্ট বার হবে এটা। প্লিজ যারা চ্যানেল ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করতে। টায়ারও পুরো একদম ঠিকই রয়েছে, কোনো অসুবিধা হয়নি এখনো। গাড়ি কত কিলোমিটার চলেছে দাদা?
এটা আপনার থার্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলেছে মাত্র।
নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি আপনার সুইফট ডিজায়ারের ট্যুর পেয়ে যাবেন আপনি। এটা পুরুলিয়া নাম্বার রয়েছে, ফার্স্ট হ্যান্ড রয়েছে। এটা নিতে গেলে কাস্টমারকে আড়াই লাখ টাকা দিতে গেলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এর রিসেন্ট ট্যাক্স আছে জুন মাসে, ট্যাক্সটা যদি আমরা দিয়ে দিই তাহলে এই গাড়িটা আপনার দু লাখ নব্বই পড়ে যাবে।
ফার্স্ট ওনার তো? গাড়ি কত কিলোমিটার চলেছে এটা?
এটা আপনার দেড় লাখের মতন চলেছে।
আপনার গাড়ি দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো গাড়ি রয়েছে পুরো গুড কন্ডিশনে রয়েছে। নাম ট্রান্সফার এখান থেকে হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা পুরুলিয়ার গাড়ি, ইজিলি পুরুলিয়া থেকে ট্রান্সফার হয়ে যাবে।
এটার জন্য এক্সট্রা চার্জ তো কিছু লাগবে না?
নাম ট্রান্সফার এক্সট্রা চার্জ লাগবে দাদা।
এক্সট্রা চার্জ লাগবে?
হ্যাঁ, ওটার জন্য এক্সট্রা চার্জ লাগে।
আর ম্যাক্সিমাম কত টাকা লাগবে এক্সট্রা চার্জ?
অ্যাকচুয়ালি লোকাল পুরুলিয়ার যদি রয়েছে তাহলে ক্যাশে যদি নেই তো আপনার ছ থেকে সাড়ে ছ হাজারের মধ্যে ওনার ট্রান্সফার হয়ে যাবে।
নেক্সট গাড়ি।
নেক্সট গাড়ি আপনার রয়েছে বোলেরো, দু হাজার চোদ্দোর মডেল, সিলভার কালারের। এটা তো এসি আছে।
অনেকে দাদা কমেন্ট করছিল বোলেরো বোলেরো, তাই নিয়ে অনেকগুলো বোলেরো দিয়েছে এখানে। ইয়ার দাম কত টাকা রাখা হয়েছে?
এটা আপনার চার লাখ ষাট সত্তর পড়বে, কারণ হচ্ছে এটাতে এসি আছে সে কারণে। চারো টায়ার একদম ব্র্যান্ড নিউ পাবেন আপনি।
আপনার ভিতরে দেখতে পাচ্ছেন সিট তো পুরো নতুন লাগানো রয়েছে, সিটটা পুরো নতুন লাগা আছে, দেখতে পাচ্ছেন আপনি। এক্সট্রা কিছু খরচা করার দরকার হবে না।
এটা বুলেরো পিকআপ। দাদা, এর দাম কিরকম রাখা হয়েছে?
এটা আপনার পড়ে যাবে পাঁচ লাখ পঁয়ষট্টি। এটা চারটা tyre brand new, all paper up to date পাবেন আপনি।
কত কিলোমিটার চলেছে এটা?
এটা স্যার আপনার দু লাখ ক্রস করে গেছে।
চালাতে পরে রেডি করা রয়েছে,
হ্যাঁ স্যার, অল কাজ করা রয়েছে গাড়ির মধ্যে।
মানে এক্সট্রা কিছু খরচা করতে হবে না।
না, এক্সট্রা কিছু খরচা করতে হবে না।
চ্যানেল যারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে শেয়ার করতে ভুলবেন না। এবার এর অ্যাড্রেসটা বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, আপনি আমাদের শোরুম আসার জন্য আপনার রাঁচি রোড, মাগুরিয়া, বেস্ট চয়েস, নিয়ার শঙ্কর পেট্রোল পাম্পের সামনে আমাদের শোরুম রয়েছে। আপনি আসবেন, ওখানে ইজি ভাবে গাড়ি পেয়ে যাবেন। আর গাড়ি আহ, যা রেট রয়েছে ওখান থেকে অনেকটা বার্গেনিং হয় আমাদের এখানে, আপনি আসতে পারবেন।
আর আমার চ্যানেল থ্রু যদি কেউ আসে সাবস্ক্রাইব করে, তাহলে জন্য অফার কি রয়েছে?
অবভিয়াসলি আপনার যে থ্রু যদি কেউ এখানে আসে থাকে, ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
অনলাইনে যদি কেউ বুকিং করতে চায় তাহলে এক্সট্রা চার্জ কিছু লাগবে কি? অনেকে তো আছে বাস সাইড থেকে অনলাইনে বুকিং করে যে আমি বুকিং করতে চাই, এটা এক্সট্রা চার্জ।
এক্সট্রা হ্যাঁ, না, এক্সট্রা চার্জ কিছু লাগেনি।
বুকিং করার মধ্যে কতদিনের ভিতরে আসতে হবে?
বুকিং করে নিয়ে উনি যদি লোনের প্রসেস করতে চাই তো অ্যাপ্রক্স তিন চার দিনের মধ্যে ওনার প্রসেসটা হয়ে যাবে, তিনি তারপরে গাড়িতে নিয়ে যাবেন।
আর নাম ট্রান্সফারের সময় কতদিন আপনি?
নাম ট্রান্সফার আমাদের এই মুহূর্তে আপনার আহ, দশ থেকে পনেরো দিন মধ্যে অনলাইন হয়ে যায়, আর বাই পোস্ট কার্ডটা ওনার বাড়ি চলে যায়।
তো আপনার দাদার সঙ্গে সরাসরি গল্প করেছি, আপনারা বুঝতে পারলেন। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, এক্সট্রা কিছু খরচা করতে হবে না। প্লিজ আপনারা আসুন, দাদার সাথে সরাসরি নম্বর আপনারা কন্ট্যাক্ট করুন।